আসসালামু আলাইকুম। জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে আজকে আইডিএফ এনজিও আপনারা দেখতেই পাচ্ছেন HSC পাশে 125টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, আবেদনপত্র কিভাবে প্রেরণ করবেন, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে, মূলত এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো 11 ডিসেম্বরে আজকে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। তো আকর্ষণীয় এই বিজ্ঞপ্তিতে প্রথম পদের নাম প্রোগ্রাম ম্যানেজার। এই পদটিতে সর্বমোট 10 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আপনার বয়স সর্বোচ্চ 40 বছর হলে আবেদন করতে পারবেন। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার পদে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এই পদে আবেদন করার ক্ষেত্রে। এছাড়াও আপনাকে বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় 2 নম্বর পদের নাম সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার। শূন্য পদের সংখ্যা রয়েছে 15টি। আবেদনকারী বয়স সর্বোচ্চ 35 বছর হলে আবেদন করতে পারবে। আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এই বিজ্ঞপ্তির 3 নম্বর পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার। শূন্যপদের সংখ্যা 20টি। এই পদটিতে আবেদন করতে আপনাকে শাখা ব্যবস্থাপক পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 35 বছর হলে আবেদন করতে পারবেন। আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শাখা ব্যবস্থাপক হিসেবে 2 বছর অভিজ্ঞতা এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচির সফটওয়্যার পরিচালনায় দক্ষ হতে হবে। বেতন ও শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। 4 নম্বর পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার। এই পদটিতে সর্বমোট 30 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শাখা ব্যবস্থাপক হিসাবে আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 30 বছর হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই পদেতে 4 মাস প্রবেশনকালে মাসিক বেতন প্রদান করা হবে 18,000 টাকা। আপনি যদি শাখায় দায়িত্ব গ্রহণ করেন সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত দায়িত্ব পালন ভাতা হিসেবে 3,000 টাকা প্রদান করা হবে। নিয়মিতকরণ পর মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে আপনাকে প্রদান করা হবে 33,525 টাকা। এই বিজ্ঞপ্তি 5টি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে ফিল্ড অফিসার। এই পদটিতে সর্বমোট 50 জন জনবল নিয়োগ প্রদান করা হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। এই পদটিতে আবেদন করতে আপনাকে HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আপনি যদি মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, যেখান থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন না কেন আপনি আবেদন করতে পারবেন। আপনার বয়স সর্বোচ্চ 30 বছর হতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে গ্রুপ গঠন, ঋণ ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। প্রশিক্ষণকালে মাসিক বেতন 13,000 টাকা।
কমপক্ষে 6টি কেন্দ্র দায়িত্ব গ্রহণ করলে আপনাকে 2000 টাকা দায়িত্ব পালন ভাতা প্রদান করা হবে। স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 22,066 টাকা। তো নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদেরকে মাসিক বেতনের বাইরেও 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, নিজের ও পরিবারের চিকিৎসা সাপোর্ট, লাঞ্চ ভাতা সহ অন্যান্য সুবিধা পাবেন। এছাড়াও আপনাকে মোটরসাইকেল চালানো জানতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল সনদপত্রের কপি, মোবাইল নাম্বার উল্লেখ করে আপনাকে মানব সম্পদ বিভাগ আইডিএফ বাড়ি নং space 20 avenue space 02 block space D Mirpur space 02 Dhaka space 1216 এই বরাবরে আপনাকে আগামী 30/12/2024 ইং তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বিশেষ প্রয়োজনে এই একটা নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।